লাইভ কমেন্ট টমেন্ট করা যায় প্লিজ কমেন্টে জানিয়ে দেবেন। কথা কি শোনা যাচ্ছে আমার, প্লিজ একটু বলে দিন তো। না কোন কারণে যে এরকম হচ্ছে আমি তো নিজে জানতেছি না ভাই। এতবার লাইভ আসতেছি, তারপর লাইভ আমার সাথেই কেন এরকম হয়? কি জন্য যে এরকম হচ্ছে আমি তো সেটা নিজেও জানতেছি না ভাই। হ্যাঁ, কেন যে এটা আমার সাথে হচ্ছে বারে বার, বারবার বারবার আমার সাথেই কেন এরকম হয়? আপনারা প্লিজ কথাই বেন শোনা যাচ্ছে না, আপনারা প্লিজ প্লিজ করে কি করুন, মন মেজাজ গরম হয়ে যাচ্ছে না। কি সমস্যার জন্য ব্যানিংটা হচ্ছে, মন মেজাজ হয়ে যাচ্ছে না কোন।
তিন মিনিট ধরে বসে থেকেছি, একটাও লাইভে কেউ আসতেছে না, মন টন এখন গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ। Google trusted wallet. কোন কারণে যে আমার সাথে এরকম হচ্ছে আমি বুঝতে পারতেছি না। হ্যাঁ। ভাই এখন কি ঠিক হয়ে গিয়েছে ভাই? কথা টটা কি আমার শোনা যাচ্ছে? কমেন্টে বলে দিন তো ভাই।
আমি প্রথম তো লাইভ করতেছি ভাই, তো সমস্যা হয় তো বলে দিন, কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি ভাই? কোন কারণে যে সমস্যা হচ্ছে আমি নিজেও জানিচ্ছি না। এক ভাই বলল কথা শোনা যাচ্ছে না, কমেন্ট করা যাচ্ছে না, কিছু করা যাচ্ছে না ভাই। কিসের জন্য যে সমস্যাটা হলো আমি নিজেও জানতেছি না। হ্যালো হ্যালো, আসবো আবার আমরা লাইভে, লাইভে ঠিক করে নিয়ে আবার ব্যাক করবো লাইভে, কোনো টেনশন নাই লেনেকা, ঠিক করবো কি হয়েছে দেখবো আমরা। ও হ্যাঁ, লাইভে থেকে কি সমস্যাতে হলো, আমি তো মহা মুসিবতের মধ্যে পড়ে গেলাম। দেখা যাক ইনশাল্লাহ ঠিক করেই ছাড়বো।
তো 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 হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন কি আমার কথা কি শোনা যাচ্ছে নাকি সেটা প্লিজ বেশি বেশি করে কমেন্টে জানিয়ে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। চলে আসতেছে খুব তাড়াতাড়ি নিউ ভিডিও, দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
লাইভ চ্যাটে।
আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। লাইভে আমি নতুন, আশা করি আস্তে আস্তে লাইভ করাও শিখিয়ে যাব। আপনাদেরকে এতদিন যাবৎ বিনোদন দিয়ে আসতেছি, ইনশাল্লাহ আগামীতেও দিব। আমার পাশেই থাকবেন সবাই, আমাকে সাপোর্ট করে যাবেন। একটু বেশি করে কমেন্ট করেন, লাইক করেন, দেখি যে কি আমাকে কি আমার ভয়েস কি শোনা যাচ্ছে, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন তো একটু। খুব শীঘ্রই অনেক সুন্দর একটা ভিডিও চলে আসতেছে, দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতদিন যাবৎ যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। যারা নতুন তাদেরকেও ধন্যবাদ এবং ভালোবাসা। আমাকে সাপোর্ট করে যাবেন, আপনারা না থাকলে আমি উপরে উঠতে পারতাম না। ভাইয়া বলতেছে মুখ দেখান, মুখ দেখানো যাবে না ভাইয়া।
কমেন্ট করা যাচ্ছে কি না যাচ্ছে ভাই বলবেন তো প্লিজ। আমার ভয়েস বা কথা শোনা যাচ্ছে কি না আপনারা সেটা বলবেন। আমি লাইভে নতুন, কোনো সমস্যা হতে পারে সেটা তো জানি না ভাই, সমস্যা হয়েছে না কি ভাই? আমি শুনলাম আমার একটা ভাই বলল যে লাইভে শোনা যাচ্ছে না কথা, একটু প্লিজ কমেন্টে জানিয়ে দেবেন। লাইক করেন বেশি বেশি ভাই। এখন ট্রেন্ডিং এ চলতেছে ভাই কাপল ব্লগ নিয়ে, কাপল ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও চলে আসবে। এখন আপনারা যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তারা একটা করে বিয়ে করে নিয়ে কাপল ব্লগ করেন, তাহলেই লাইক কমেন্ট শেয়ার পাবেন। দুনিয়ার ভবিষ্যৎ আছে লাইক কমেন্ট শেয়ার। বইয়ের টাকা খাওয়ার এতই শখ, বউকে বউ ব্যবসা করে লাইক কমেন্ট শেয়ার চাই, এগুলো কি ঠিক ভাই বলেন? আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আর হয়তো বেশিক্ষণ থাকবো না লাইভে। লাইভে কোনো সমস্যা হলে প্লিজ বলবেন ভাই। আমি নিজেও জানতেছি না কি সমস্যা হচ্ছে কি না। শেষবারের মতো বলে যাই, আমার কথা যদি শোনা যায় কমেন্টে বলবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি না সাপোর্ট করেন আমরা উপরে উঠতে পারবো না। আপনাদের ভালোবাসা পেলেই উপরে দিয়ে উঠবো। আপনারা সবাই সাপোর্ট করেই যাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে বিনোদন দিয়ে যাব। খুব তাড়াতাড়ি অনেক ভালো ভিডিও আসতে চলেছে, দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, চ্যানেলটির ভিতরে যায় ভিডিওগুলো দেখে আসবেন। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই এত কষ্ট করে ভিডিও বানাতে হয়। একটা অ্যানিমেশন কার্টুন ভিডিও বানাতে গেলে অনেক সময়ের ব্যাপার, অনেক সময় লাগে, সেটা যদি জানেন তাহলে খুব ভালো হয়।
হুম। ভাই সর্বনাশ। ভাই ভাই সাপ। হুম, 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 হুম। কি কমেন্ট করেন ভাই আপনি? এই ভালো করে লিখতে পারেন না। কেমন আছেন? আছি ভাই, ভালো আছি। ভালো আছি, খুব ভালো।
আর বেশিক্ষণ হয়তো লাইভে থাকবো না। যারা পরবর্তীতে লাইভ দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ইনেবল করে দিবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদেরকে নোটিফিকেশন পাঠিয়ে দেবে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্টে জানিয়ে দেবেন। আশা করি আপনাদেরকে ভালো ভিডিও উপহার দিতে পারবো ইনশাল্লাহ। আর লাইভে কোনো সমস্যা হচ্ছে নাকি সেটাও আমি খুব তাড়াতাড়ি ঠিক করে নিব, খুব দ্রুত, কোনো চিন্তার কারণ নাই। নতুন লাইভ করতেছি তো ভাই, তাই একটু সমস্যা হতেই পারে, মেনে নেন। আপনারা মেনে নিয়ে আমাকে সাপোর্ট করেন। আপনারা যদি না সাপোর্ট করেন তাহলে কে করবে সাপোর্ট ভাই? আপনারা সাপোর্ট করে এগিয়ে নিয়ে যান। এখন আজকে দেখলাম টিকটকে একটা মেয়ে কেক কাটতেছে, সে মেয়েকে নিয়ে অনেক ঝামেলা দেখলাম টিকটকে। তখন হলে আমাদের না বলাই ভালো। বগুড়ারটা আপনাদেরকে কেমন লাগে প্লিজ কমেন্টে জানিয়ে দেবেন। কার্টুন ভিডিও কেমন লাগে সেটাও বলে দেবেন। আমার ভিডিওগুলো আশা করি আপনাদেরকে ভালো লাগ লাগতে পারে, আর আপনাদের মনের ব্যাপার, সকলেরই কিন্তু মন পাওয়া যায় না। তা থাকেন, আজকের মতো এখানে হয়তো বিদায় নিব। যদি ভিডিও ভালো লেগে থাকে আমার, তাহলে বেশি বেশি করে কমেন্টে জানিয়ে দেবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজের জন্য দোয়া করবেন, আমার জন্যও দোয়া করবেন যেন আমি উপর দিকে উঠতে পারি। আপনাদের জন্য দোয়া করি আমি। অসংখ্য ভালোবাসা আপনাদেরকে, যে আমাকে এক কে সাবস্ক্রাইবার পূরণ করে দিয়েছেন খুব তাড়াতাড়ি। ইনশাল্লাহ আশা করি খুব তাড়াতাড়ি উপর আরও সাবস্ক্রাইবার হয়ে যাবে আপনাদের ভালোবাসা পেলে। তাহলে আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।